নমস্কার দর্শক, কোন খাবারে এমন গাছ ভর্তি লঙ্কা, কোন সার ব্যবহার করলে লঙ্কাতে গাছ ভরে থাকবে, আর এই সময় শীতের শুরুতেই লঙ্কা গাছে কী ধরনের যত্ন করতে হবে যেন আমাদের লঙ্কা গাছ প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসে, ফলন শেষই না হয়, আমরা লঙ্কা তুলে শেষই করতে পারবো না। তো আসুন সেসব পরিচর্যাই আজকে দেখে নেওয়া যাক। দর্শক, নভেম্বর মাস প্রায় শেষ, শীতের লঙ্কা গাছ ভরে কিন্তু লঙ্কা আসতে শুরু করেছে এবং এখন যারা লঙ্কা চারা এনে বসাবেন তাদের গাছেও কিন্তু এক দেড় মাসের মধ্যে লঙ্কা দিতে শুরু করবে। তাই লঙ্কা চাষে আদর্শ সময় কিন্তু এটি। যাই হোক, এখন যারা লঙ্কা গাছে খাবার দেবেন, যাদের ছোট ছোট গাছ রয়েছে বা এমন গাছ রয়েছে যে সমস্ত গাছে ভালো ফলন হচ্ছে, তারা কিন্তু একটি মিশ্র খাবার দেবেন যেখানে এনপিকে ব্যালেন্স থাকবে সঠিক পরিমাণে, সেই সঙ্গে থাকবে কিছু পৌষ্টিক উপাদান যা লঙ্কার ফলনকে ডবল এবং ট্রিপল করে নিয়ে আসবে। আজকে চলুন সেই খাবারটি একবার দেখে নিই। লঙ্কা গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য, প্রচুর পরিমাণে লঙ্কা পাওয়ার জন্য আমাদের এমন একটি খাবার দিতে হবে যেই খাবার থাকবে অত্যাধিক পৌষ্টিক উপাদান, লঙ্কার ফলনকে কোনোভাবেই কমতে দেবে না। সেজন্য আমি নিয়েছি প্রথমেই পটাশিয়াম হিউমেট। দর্শক, বহু ক্ষেত্রে লঙ্কা গাছের শিকড় নষ্ট হয়ে যায়, আর শিকড় নষ্ট হয়ে কিন্তু গাছ মারা যায়। তাই এই খাদ্যে যদি অল্প একটু পটাশিয়াম হিউমেট রাখা যায় খুব ভালো হয়। যদি থাকে রাখবেন, যদি না থাকে বাদ দিন। এবার মেন যে খাদ্য, এটি হচ্ছে আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে নেবেন বা পনেরো পনেরো নিয়ে নেবেন। আমার হাতে রয়েছে এটি, আমি এটি নিয়ে নিলাম। আমি এখানে নিয়েছি দেড় লিটার জল, পরিষ্কার জল। দেড় লিটার জলে আমি এখানে খাবারটি ব্যবহার করব দশ গ্রাম পরিমাণে। এই দেখুন দশ গ্রাম, আইডিয়া করে নিয়ে নেবেন দশ গ্রাম জলে দিয়ে দিলাম। দ্বিতীয় উপাদানটি হচ্ছে একটি অনুখাদ্য, এটি দানা অনুখাদ্য, নিয়ে নিব দশ গ্রাম পরিমাণে। অনুখাদ্য দেওয়ার মানে হচ্ছে এই যে লঙ্কার ফুলগুলো আসে এবং ফুলগুলো ঝরে যায়, লঙ্কা কুকড়ে যায় বা আকারে ততটা বড় হয় না যখন অনেক পরিমাণে হয়, তো সে সমস্ত সমস্যা থেকে গাছকে সুরক্ষা দেবে এই অনুখাদ্য।
অনুখাদ্য কিন্তু এটা সি উইড থেকে তৈরি। এখানে বহু রকমের উপাদান রয়েছে, বিশেষ করে magnesium, iron, copper, zinc, boron, potassium, নানাবিধ উপাদান, যা গাছের বাড় বৃদ্ধি এবং ফলনের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। আর তিন নম্বর বা সর্বশেষ উপাদানটি হচ্ছে সর্ষের খোল বা বাদাম খোল। আপনাদের হাতে সর্ষের খোল থাকলে সেটিই দেবেন, বাদাম খোল থাকলে সেটিই দেবেন। আমি বাদাম খোল বা সর্ষের খোল নিয়ে নিলাম, এমন একটি কেক, এ মোটামুটি পনেরো গ্রাম ধরুন নিয়ে নিলাম, ব্যাস। এবার এই উপাদানটি ভিজিয়ে রাখতে হবে কতক্ষণ? মোটামুটি এই এক থেকে দুই দিন। ধরুন আজকে সকালে আমি ভিজালাম, কালকে সকালে ব্যবহার করতে পারবো বা পরশু দিন সকালে ব্যবহার করতে পারবো। এবার এর সঙ্গে যদি আপনাদের হাতে থাকে পটাশিয়াম হিউমেট নিয়ে নেবেন এক থেকে দেড় গ্রাম, ব্যাস। এবার এই উপাদানগুলো সাধারণ ছাদের এক কোণে এইভাবে ফেলে রাখুন, ফেলে রাখুন গোটা চব্বিশ ঘন্টা। দর্শক, চব্বিশ ঘন্টা পর দেখুন কালার কি হয়েছে, কালচে বর্ণের হয়ে গিয়েছে। পটাশিয়াম হিউমেটের কালার কিন্তু এটি। তারপর সর্ষের খোল মোটামুটি ডিকম্পোজ হয়ে গিয়েছে। এবার এখানে আরও এক লিটার জল মিশিয়ে আমি কিন্তু ছোট বড় সব ধরনের লঙ্কা গাছে ব্যবহার করতে পারবো। তো আসুন মিশিয়ে আগে ব্যবহার করে দিই। এখানে নেওয়া আছে আমার আরও এক দেড় লিটার জল। আমি আমার ডিকম্পোস্ট হওয়া খাবারগুলো এখানে মিশিয়ে দিই, ব্যাস। এবার একটু ঘেটে দিতে হবে। এটি দিয়ে আমি একটু ঘেটে দিলাম। এটি হচ্ছে একটি ফেলে দেওয়া জলের কৌটো, তো সেখানেও কিন্তু গাছটি বসিয়েছি, ভালো ফলন হয়েছে। এটা হচ্ছে আকাশি লঙ্কা, তো সেখানেও আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। এটি হচ্ছে দশ ইঞ্চি টপ, ভালো ফলন হয়েছে, এখানেও দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম। এদিকে আসুন, এটি হচ্ছে আমার মার্বেল লঙ্কা, খুব সুন্দর দেখতে, ভালো ফলন হয় কিন্তু গাছটিতে। দর্শক, আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, খাবারের পরিমাণ তো খুব কম হয়ে গেল, এই অল্প পরিমাণে খাবারে এত লঙ্কার ফলন কিভাবে সম্ভব? দর্শক, এই অল্প পরিমাণে খাবারেই এত লঙ্কা সম্ভব কারণ এই খাবার আমরা প্রতি দশ দিনে বা পনেরো দিনে ব্যবহার করেই যাব। সেই সঙ্গে দেব কঠিন খাবার। কঠিন খাবার বলতে গোবর সার থাকবে, হালকা একটু সর্ষের খোল থাকবে এবং দশ ছাব্বিশ ছাব্বিশ থাকবে। আর যারা কঠিন খাবার ব্যবহার করবেন না, এই অল্প পরিমাণে খাবারেই কিন্তু আপনার লঙ্কা গাছ ভালো পরিমাণে ফলন দেবে। সেক্ষেত্রে আপনাকে খাবারটি ব্যবহার করতে হবে প্রতি সপ্তাহে নিয়ম করে একবার করে। খাবারটি হচ্ছে তিন লিটার জলে মোটামুটি দশ গ্রাম, এক লিটার জলে সেই তিন গ্রাম করে খাবার ধরুন এনপিকে যেটি সেটি। কিন্তু সেই সঙ্গে কিন্তু আমরা সর্ষের খোল ব্যবহার করেছি, যেখানে প্রচুর পরিমাণে পৌষ্টিক উপাদান রয়েছে। ব্যবহার করেছি অনুখাদ্য, ব্যবহার করেছি পটাশিয়াম হিউমেট, যা শিকড়ের সুস্থতা, পটাশিয়ামের যোগান এবং শিকড়কে বাড়িয়ে নিতে সহায়তা করবে। আর সাধারণত সবজি জাতীয় ফসলের মধ্যে শিকড় যদি সুস্থ থাকে সে কিন্তু ফলন দেবেই। তো একটা প্লাস পয়েন্ট হয়ে গেল। এবার এই এক লিটার জলে তিন গ্রাম যদি খাবার হয়, আমি যদি পাঁচশো গ্রাম করে খাবার ব্যবহার করে থাকি তাহলে দেড় গ্রাম করে খাবার ব্যবহার করেছি। সপ্তাহে দেড় গ্রাম খাবারই কিন্তু যথেষ্ট। তারপর তো অর্গানিকগুলো রয়েছেই। তো দর্শক, যারা কঠিন খাবার ব্যবহার নাও করবেন, শুধু এই খাবারে কিন্তু প্রচুর পরিমাণ লঙ্কা ফলাতে পারবেন। তো আমার গাছগুলো দেখুন, খুব সুন্দর ফলন হয়েছে কিন্তু। যদিও সম্পূর্ণ ফলন গাছে থাকে না, কারণ প্রায় প্রতিদিনই কিছু না কিছু লঙ্কা হারভেস্ট করতেই হয়। তো যারা লঙ্কা চাষ করবেন, এই ধরনের খাবার দিয়ে লঙ্কা চাষ করলে শিকড় নষ্ট হবে না, ফলনও কিন্তু কমবে না। এবার দেখে নেওয়া যাক শীতকালীন লঙ্কা গাছের কয়েকটি সমস্যা এবং তার প্রতিকার কিভাবে সারব। শীতকালীন লঙ্কা গাছে যে ধরনের সমস্যাগুলো হয়, এর মধ্যে একটি হচ্ছে হঠাৎ গাছ ঝিমিয়ে যাওয়া, গাছ নষ্ট হয়ে যাওয়া। সেটি হয় শিকড়ের সমস্যা যদি থাকে। যদি আমরা রাসায়নিক খাবার একটু কম পরিমাণে ব্যবহার করি বা খাদ্য প্রণালীটা বেশিরভাগ তরল আকারে ব্যবহার করি, শিকড়ের সমস্যা আসে না। তারপর পনেরো দিনে একবার এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম ব্যাভিস্টিন গুলে টরমাতে ঢেলে দিতে পারলে শিকড়ে কোনো ধরনের সংক্রমণ হয় না। দু নম্বর হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেম করতে হবে ভালো করে। ব্যবহৃত খাদ্য বা অত্যাধিক জল যেন টবে জমতে না পারে, সঙ্গে সঙ্গে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়।
এই দেখুন, আমি এখানে তরল খাবার ব্যবহার করেছি, সঙ্গে সঙ্গে টবের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গিয়েছে, মানে এক্সেস জল জমে থাকলো না। এক্সেস জল যদি জমতে না পারে শিকড়ের সমস্যা আসবে না, হঠাৎ করে গাছ ঝিমিয়ে যাওয়া সেই ধরনের সমস্যাও আসবে না। দু নম্বর সমস্যা হচ্ছে গাছের ডাল খসে যাওয়া রোগ। লঙ্কা গাছের একটি কমন সমস্যা। এই রোগটির নাম হচ্ছে চেনোফোরা ব্লাইট। তো দর্শক, এই ধরনের সমস্যা যদি আসে আপনারা এক লিটার জল নেবেন, পাঁচ গ্রাম সার্ফ নেবেন, পাঁচ গ্রাম হলুদ নেবেন, ভালো করে গুলে সেকে গাছে স্প্রে করবেন প্রতি সপ্তাহে একবার করে। এইভাবে দু থেকে তিনবার স্প্রে করবেন, সেই ধরনের সমস্যাও আসবে না। আর এই ধরনের উপাদান ব্যবহার করলে আপনার গাছে যে পোকা লাগা, ছত্রাকের সমস্যা লাগা, সেসবও আসবে না। এই পদ্ধতিতে কিন্তু লঙ্কা গাছকে আপনি সুস্থ রাখতে পারবেন। এক্সট্রা কীটনাশক ব্যবহার করতে হবে না। ভিডিওটি শেষ করার আগে বলবো, যারা এখন লঙ্কা চারা এনে বসাবেন, চারা বসিয়ে দশ থেকে বারো দিন পর থেকে কিন্তু এই ধরনের খাদ্য ব্যবহার করতে পারবেন। মানে এই তরল খাবারটি শুধু ব্যবহার করে গেলে হবে, এক্সট্রা কঠিন খাবার দিতে হবে না। আপনার লঙ্কা গাছ দ্রুত বাড়বে এবং এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কার ফলন নিয়ে আসবে। লঙ্কা চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।